তুমি বেগম জিয়ার নামে বলবা, তুমি বেগম জিয়ার নামে বলো কিভাবে?
এবং আমি বেগম জিয়ার নামে কি বললাম ভাই?
তুমি বেগম জিয়া জানো, তুমি
ভাই আমি বেগম জিয়ার নামে কি বললাম ভাই?
do you know right? তুমি বলো যে তোমাদের
হেলাল ভাই, আমরা ব্যক্তিগত আক্রমণ করবো না,
ভাই আমি বেগম জিয়ার নামে কিছু বলিনি।
বন্ধ করেন এই
আমরা
উইথ
টকশো, আপনি টকশো বন্ধ
ব্যক্তিগত
ডিউ রেসপেক্ট ভাই, আপনি
করেন,
আক্রমণ করবো না,
এরকম করে কথা বলতে পারেন না, প্লিজ
আপনারা টকশো বন্ধ করেন।
আরে ভাই একটু থামেন না প্লিজ।
প্লিজ, আপনি এভাবে কথা বলতে পারেন না
বেগম জিয়া ওদের ওখানে বের হয়েছে, এটা বলবে কি জন্য?
মোস্তাফিজ থাম তো ভাই।
প্লিজ ভাই, আপনি এভাবে কথা বলতে পারেন না।
আমরা ব্যক্তিগত আক্রমণ চাই
আমি
দেশের 20 কোটি
না,
বেগম জিয়াকে
জনগণ তাকে বের
হেলাল ভাই,
কথা
করছে, আপনি
please, হেলাল
সবাই একসাথে
বলবেন কেন সব কথা?
ভাই, হেলাল ভাই প্লিজ
না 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 ভাই প্লিজ,
না, বেগম জিয়া কি ওদের
প্লিজ
আমি কি
ইসে বেরোচ্ছে?
প্লিজ
বলেছি ভাই?
ওরা হারুনের কাছে কি
ভাই, ওরা বাচ্চা মানুষ।
ভাই আমি বেগম জিয়াকে কি
করছে,
এটা
বলেছি?
আমাদের সময় শেষ।
আত্মসমর্পণ করছে ওরা।
আপনি নিজে।
ডক্টর ইউনূস সরকার যখন ক্ষমতায় আসলো, আমরা প্রথম ডে ওয়ান থেকে যখন নির্বাচন চাইলাম, তখন দেখি আমাদের বিরুদ্ধে সবাই কথা বলছে, জামাত, জাতীয় পার্টি, সরি জামাত, এনসিপি, আরও অন্য অনেক দল, যে বিএনপি নির্বাচন চায়। এবং এই সরকার, ইউনূস সরকারকে আরও দিন থাকা দরকার, কিয়ামত যে আপনার 5 বছর থাকা দরকার, কত রকম সরকারকে প্যাম্পারিং করেছে। যেই ইউনূস সরকার সঠিক সিদ্ধান্তটি নিয়েছেন, কারণ যারা পলিটিক্সটা করেন, পলিটিক্সটা অ্যানালাইসিস করেন, তারা বোঝেন সঠিক সিদ্ধান্ত নিয়েছে যে আমরা রোড টু ডেমোক্রেসি। তখনই কিন্তু আমি দেখলাম ওই যারা আগে প্যাম্পারিং করতো তারা এখন হতাশ, বুঝছেন?
জি, অ্যাডভোকেট রেজাউল ইসলাম ভূঁইয়া,
যারা প্যাম্পারিং করতো তারা এখন হতাশ। এবং এই যে
জি আসবো আপনার কাছে। অ্যাডভোকেট রেজাউল ইসলাম ভূঁইয়া, এই যে শর্ত আছে, এটা না হলে হবে না, ওটা না হলে হবে না, এই রাজনৈতিক দল আসতে পারবে না, কিংবা এই জিনিসটি না হলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না, এত কিছুর মধ্য দিয়ে আদৌ নির্বাচন অংশগ্রহণমূলক হওয়ার সম্ভাবনা দেখছেন কিনা?
নির্বাচন তো যে বক্তব্য চলছে আর যে দাবি দাওয়া উঠছে, তো অংশগ্রহণমূলক হওয়ার কোনো লক্ষণ একদমই নেই। যেটা বললেন মুস্তাফিজ সাহেব যে জাতীয় পার্টি সহ 14 দলকে ইয়ে করতে হবে, বাতিল করতে হবে, নিবন্ধন বাতিল করতে হবে, ওনাদের দাবি। জাতীয় পার্টির ইস্যুটাকে আরও সামনে চলে আসছে।
ওনাদের না ভাই, বাংলাদেশের সবারই এটা দাবি।
আপনি এই নিবন্ধন তো একটা আইনের ভিত্তিতে হয়, আরপিওর বিধান অনুসারে। আরপিওর কোন শর্ত জাতীয় পার্টি লঙ্ঘন করছে যে নির্বাচন কমিশন জাতীয় পার্টির নিবন্ধন বাতিল করবে? এটা নির্বাচনকে পেছানোর একটা ষড়যন্ত্র।
এনসিপির সবচেয়ে বড় অভিযোগ এটি হচ্ছে আপনারা দীর্ঘদিন আওয়ামী লীগকে সহায়তা করেছেন।
জাতীয় পার্টি নির্বাচনমুখী দল, নির্বাচনে যেতে চায়। 90-এর কথাটা বলা হয়েছে, 90-এর যে তিন জোটের রূপরেখা, এই রূপরেখা কিন্তু দ্বিপক্ষীয় স্বাক্ষর ছিল। হুসাইন মোহাম্মদ এরশাদ সাংবিধানিকভাবে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করছে, আর শেখ হাসিনা পলায়ন করেছে। দুইটার মধ্যে পার্থক্য আছে।
তো এরশাদ কি স্বৈরাচার ছিল না ভাই?
এবং 90-এর, আমাকে একটু বলতে হবে, 90-এর হ্যাঁ সেই বিতর্ক আসেন, অসুবিধা নাই না, আপনার সময় কিন্তু আমি কথা বলি নাই, কিন্তু আমাকে যদি আপনি বাধা দেন তাহলে তো আমার অন্যদিকে চলে যাবে।
না বিতর্ক না, এটা বলেন, এরশাদ স্বৈরাচার ছিল কিনা? এই কোশ্চেনগুলো তো আপনার আনসার দিচ্ছেন না, আনসার না দিয়ে আপনার আপনার মতো করে একটা উত্তর দিচ্ছেন, সেটা তো আমরা মানবো না।
এরশাদ সাহেবের 86 সালের পর থেকে গণতান্ত্রিক সরকার, এটা সাংবিধানিকভাবে হাইকোর্টের রায়, তা আমার কিছু বলার নাই, হাইকোর্টের রায় আছে। এটা 90 সালের যে তিন জোটের রূপরেখা, সেখানে কিন্তু বলা হয়েছে সব দলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিবে এবং সমান সুযোগ দিবে। সেই হিসাবে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে, 35টা আসনে জয়লাভ করেছে, জনগণ গ্রহণ করেছে।
জনগণ যদি গ্রহণ না করতো জাতীয় পার্টি চলে যেত। এখনের যে প্রেক্ষাপট, নির্বাচন আসুক, জাতীয় পার্টি নির্বাচন অংশগ্রহণ করুক, জনগণ যদি না চায় জাতীয় পার্টির পরিণতি মুসলিম বা নেবের মতো হবে। এটা অবধারিত আমাদের ভূমিকার কারণে, রাজনীতির কারণে। কিন্তু আপনি জোর করে আমাকে নির্বাচন থেকে সরিয়ে রাখবেন, আমার নিবন্ধন বাতিল করার কথা করবেন, এটা এই একটা ট্যাগ
মোস্তাফিজ, আপনারা কি জোর করে সরিয়ে রাখার চেষ্টা করছেন জাতীয় পার্টিকে নির্বাচন থেকে?
না না, আমরা তো জোর করে সরিয়ে আনার চেষ্টা করছি না।
লাগিয়ে দিবেন, এটা হওয়ার তো কোনো ব্যাপার না।
আমার তো মনে হয় যে এখানে সব রাজনৈতিক দলেরই একই ইচ্ছা।
আর আপনি যেটা বললেন সেটা হলো যে না, সকল রাজনৈতিক দলের একই ইচ্ছা না।
মানে আপনি কি বলতেছেন বিএনপি তাহলে চায় যে জাতীয় পার্টি ফিরে আসুক?
আওয়ামী লীগ, বিএনপির মহাসচিব তো জাতীয় পার্টি না শুধু, বিএনপি মহাসচিব তো ফখরুল সাহেব তো এই মানে নির্বাচনের জুলাই আগস্টের আন্দোলনের কিছুদিন পরে বলছে যে আমরা মনে করি না আওয়ামী লীগও নির্বাচনের বাইরে থাকুক, এই বক্তব্য আসছে, এই বক্তব্য
মানে ওনারা চাচ্ছে তাই তো? মানে বিএনপি চাচ্ছে যে জাতীয় পার্টি রাজনীতিতে ফিরে আসুক, ইলেকশন করুক। ক্লিয়ার? দেখেন
সামনে নির্বাচনে আদৌ আওয়ামী লীগের অংশগ্রহণ করার সুযোগ আছে বলে কি আপনারা মনে করেন সেই
কিন্তু আসছে। সেখানে জাতীয় পার্টির এর ব্যাপার আছে না। এখন একটা একপক্ষীয় নির্বাচন করবেন আপনি এবং এই একপক্ষীয় নির্বাচন মেনে নিবে, এইটা তো হওয়ার কোনো মানে ইয়া নাই।
দেখেন, উনি হাসিনাকেও চাচ্ছে, ওনাদেরকেও চাচ্ছে এবং বিএনপিকেও ট্যাগ দিয়ে দিচ্ছে।
এই নির্বাচন দেশীয় এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। আপনি মিলে একটা নির্বাচন করলেন, হ্যাঁ, একপক্ষীয় নির্বাচন হলে এটা গ্রহণযোগ্য হবে, সবাইকে সুযোগ দিতে হবে, অন্তর্বর্তীমূলক নির্বাচন করতে হবে, তাইলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে এবং টেকসই হবে গণতন্ত্র।
জাতীয় পার্টি অংশগ্রহণ না করলে?
আপনাকে কিন্তু মনে রাখতে হবে যে শত শত ছেলে প্রাণ দিয়েছে, এটা একটা কোটা আন্দোলন শুরু হওয়ার পরে এইটা গিয়ে গণতান্ত্রিক আন্দোলন রূপ লাভ করেছে। এখন আপনি গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাইলে অবশ্যই সকল শক্তিকে নির্বাচনে অংশগ্রহণ করবেন, জনগণ নির্বাচনের মধ্য দিয়ে বয়কট করবে রাজনৈতিক দলকে।
জি, কিন্তু এবার টিআইবির একটা রিপোর্টে বলা হয়েছে এবার আমাদের পালা, এই আচরণটা উদ্বেগজনকভাবে বাড়ছে। রাজনৈতিক দলগুলো আসলে সবসময় যখন কোনো পট পরিবর্তন হয় তখন নিজেরাই জয়ী হবে সেটি ভাবছে, যে এটিও আসলে আমাদের জন্য একটা শঙ্কার বিষয় কিনা। যে পিতিশ প্রাথমিক রাজখান থেকে আরো একটি বিরতি নিয়ে ফিরছি, সাথেই থাকুন। যে পিতিশ প্রাথমিক রাজখান দেখছেন SM Saif Mustafiz. এবার আমাদের পালা, এই আচরণ উদ্বেগজনকভাবে বাড়ছে টিআইবি বলছে। আবার বিএনপি অভিযোগ করছে যে ক্ষমতার সব স্বাদ বিষাদে পরিণত হবে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয়, এবং সে কারণে আপনারা আনইলেক্টেড অবস্থায় সেই ক্ষমতার স্বাদ দীর্ঘদিন ভোগ করতে চান, সেই কারণেই আপনারা চাইছেন যে কোনোভাবেই হোক নির্বাচনটা পিছিয়ে যাক।
আমরা কোথায় ক্ষমতার স্বাদ ভোগ করছি আমি তো বুঝতে পারলাম না। আমরা কি উপদেষ্টা মণ্ডলীতে আছি?
আপনাদের দুজন মুখপাত্র আছেন, এরকম ভাবে সবাই বলার চেষ্টা করছেন।
না, আমাদের মুখপাত্র না, এটা পুরো গণ অভ্যুত্থানের তারা মুখপাত্র। এখন যদি আপনারা তাদেরকে অন্যায় করতে চান সেটা নাই করতে পারেন, কারণ আজকে আমরা দেখেছি যে রুমিন ফারহানা আপা, উনি হচ্ছে আমাদেরকে বললো যে কি ফকিন্নির বাচ্চা, এটা বলে সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, হাসনাতকে উদ্দেশ্য করে ফকিন্নির বাচ্চা বলেছেন।
আচ্ছা, নাহিদ ইসলাম কি উপদেষ্টা ছিল না?
ফজলু সাহেব উনি হচ্ছে রেগুলার ফকিন্নির পুত বলছেন।
তুমি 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 নাহিদ ইসলামের বক্তৃতা দাও। নাহিদ ইসলাম কি উপদেষ্টা ছিল না তোমাদের সভাপতি?
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি, উনি ক্ষমতা ছেড়ে এসছে, ক্ষমতা ছেড়ে একটি দল গঠন করেছে।
এখন এখন নেই, তাই
উনি প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মতো ক্ষমতায় থেকে একটি দল গঠন করেনি।
দল তো আগেই গঠিত ছিল। এই যে এই যে এই যে এই এই যে আবার একটা ফালতু কথা বললো।
আমাদের আর আপনাদের ক্লিয়ার একটা ডিফারেন্স এই জায়গায়। ফালতু কথা না, এটা তো সত্য ভাই।
ইতিহাস জানো, ইতিহাস জানো। আমি এখন তো ইতিহাস জানো।
আচ্ছা, আমি আমার প্রসঙ্গটা শেষ করিনি, আপনি বলেন ভাই, তারপরে বলেন, আপনার টাইমে বলেন।
আমি দেখি নাহিদ ইসলাম তোমাদের নেতা না কিনা, তারপরে বলো যে
আমি একটু ভাই আমি একটু আমার কথাগুলো একটু বলে নিই।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তোমাদের নেতা কিনা বল?
ভাই এটা তো বললাম, আমাদের সবার নেতা, সে গণঅভ্যুত্থানের নেতা, সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, যার জন্য 5 তারিখে আপনারা হচ্ছে যে এই মুক্তি পেলেন।
তাইলে এইটাই বলছি। ডক্টর ইউনূস বলছে না, ডাক্তার ইউনূস বলছে, এই যে মাহফুজ, তোমাদের কিন্তু মানুষ পছন্দ করে না এই জন্যে।
আপনারা যারা এতদিন ধরে মাঠের সংগ্রামে আন্দোলন করতে পারছিলেন না, বিভিন্নভাবে তুলে নিয়ে যাচ্ছিল, সেই মানুষগুলাকে এখন কথা বলতে পারছেন।
তুমি একজন ছাত্র নেতা, you should mind your language, because তোমরা কথাবার্তা বলতে জানো না।
হ্যাঁ ভাই, আমি তো আমার কথা বলছি, আপনি আমার কথার মাঝখানে কথা বললে তো ভাই সমস্যা।
আমি দর্শকের উদ্দেশ্যে বলছি, তুমিও ছাত্রনেতা, আমিও ছাত্রনেতা, আমরা দীর্ঘদিন এই টকশো করি, আমরা কখনো এমন কোনো কথা বলি না যে মানুষকে না তুমি এই কথাটা কি বলেছে, 5 তারিখ না হলে আমরা আসতাম না।
ভাই আমি আমার প্রসঙ্গ যখন আমি কথা বলছি আমাকে তো বলতে দিতে হবে, আপনি আপনার সময় বলেন।
তাহলে আমি যদি বলি তোমরা
আপনারা বেগম খালেদা জিয়াকে কি মুক্ত করতে পেরেছেন বলেন, এটা একটু বলেন।
শোনো আমার কথা শোনো আগে, 3 তারিখে তোমরা আন্দোলন বন্ধ করে মাসুদ, তোমার সাথে আমার তর্ক করতে ইচ্ছা করছে না।
আপনারা যে এত বছর 17 বছর ধরে যে আপনারা আন্দোলন করলেন, আপনারা কি বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পেরেছেন?
কথা হলো কি 3 তারিখে ওরা কি আরে বেগম খালেদা তুমি মুক্ত করেছো নাকি বেটা?
আপনারা কি তারেক জিয়া সাহেবকে বাংলাদেশে এনেছেন?
তুমি কি মুক্ত করেছো? তুমি এনেছো?
অবশ্যই বাংলাদেশ সাধারণ জনগণ, ছাত্র যারা আছে তারা করেছে।
ফালতু কথাবার্তা, আপনার এইরকম টকশো করলে কিন্তু হবে না।
আমি একটু
আপনি দেখেন 3 তারিখে এই ছেলেগুলো, এই শোনেন না, এই 3 তারিখে এই ছেলেগুলো বন্ধ করে দিয়েছে না আন্দোলন,
আপনি আমাকে ভাই একটু কথা বলতে সুযোগ দিতে হবে প্লিজ। আপা আমি আমার ফ্লোরের টাইমে উনি কথা বলতে পারে না,
সেই সময়টা তো সেই ঐক্য ছিল, এখন ঐক্য
বন্ধ করেছিল না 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 না,
আমার টাইমে উনি কথা বলতে পারেন।
হয়তো
আপা
ওরা কি 5 তারিখ ঘটাইছে?
করছে কেন?
5 তারিখের আগে তোরা সারেন্ডার করেছে।
আপা আমাকে আমার টাইমে একটু কথা বলতে দিতে হবে প্লিজ।
না না, এইটা তো বলতে হবে।
ছাত্ররা ছাত্ররা সেই আন্দোলনের
এইভাবে যদি
সর্বশেষে আমার টাইমে যেন
না না, এই কথাগুলো
তারা
না যায়।
সাথে ছিল,
বললে
ডমিনেট করে, জাস্ট
ঐক্য অস্বীকার করার সুযোগ নেই।
না না, তন্নি শোনেন, আমি তন্নি শোনেন, ও যখন ফালতু কথা বলবে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিয়ে বলবে, তারেক রহমানের নিয়ে বলবে, এবং তুমি ইতিহাস, তোমার 3 তারিখে কম্পিউটারকে অ্যালায়েন্স করো, হাসিনার লোক অ্যালায়েন্স করছো না?
তারা সিনিয়র দেখে যদি আমাদের সাথে এরকম আচরণ করে, এটা কিন্তু আসলে সুন্দর হয় না। এখানে ভাই কেউ কোনো ফালতু কথা বলা হয়নি ভাই, এটা ইতিহাস থেকে আমি বলেছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কি ক্ষমতায় ছাড়াই কি তিনি করেছেন?
3 তারিখে তোমরা হাসিনা, তোমরা হারুনের কাছে অ্যালায়েন্স করছো না?
আমরা
প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কি ক্ষমতায় ছাড়াই দল গঠন
তোমরা 3 তারিখে কি করছো?
হেলাল ভাই,
করেছেন?
আপনার তন্নি আপা, এটা প্রোগ্রাম চলতে পারে না। ওরা 3 তারিখে হারুনের কাছে, ওই ডিবি হারুনের কাছে সারেন্ডার করেছে না?
ভাই আপনারা কোনো কথা কেন নিতে পারেন না ভাই? ভাই আপনারা কেন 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 এটা নিতে পারেন না?
ওরা আন্দোলন বন্ধ করে দিয়েছে না? তাহলে ওরা আন্দোলনের ক্রেডিট নিয়ে রাখে, তুমি নিতে পারো না কেন? তোমরা
আমাদের ডিবি হারুনের ওইখানে একজন বলেছে ঠিক আছে, বাইরে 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 আমাদের নেতারা এই
হ্যাঁ, তোমরা করেছো না, ঠিক আছে, মানে তারপর কি তোমরা আন্দোলন করেছো?
হেলাল ভাই, আমরা
আন্দোলনটা
তার মানে তোমরা আওয়ামী লীগের সাথে
ব্যক্তিগত
চালিয়ে গেছে।
বেইমানি করছো, বলো এটা।
আক্রমণ করবো না হেলাল ভাই, ব্যক্তিগত আক্রমণ আমরা
মাহিন সরকার, রিফাত রশিদ
না না,
করতে
ওনারা আন্দোলনটা
এমন কোনো কথা
চাই না।
টেনে নিয়ে গেছেন।
বলতে এটাতে এক্সপন্স করতে হবে ওর। এমন কোনো কথা বলা যাবে না যেটা আপনার জনগণের কাছে ভুল। ও বলছে যে আমাদের ওদের কারণে নাকি আমরা, আরে ভাই তোমাদের আমাদের কারণে তোমরা বাংলাদেশে ঘুরতেছো, তাহলে তোমাদের আওয়ামী লীগ মেরে আমরা তোমাদের, আমাদের কারণে তোমরা এখনো বাংলাদেশে ঘুরছো।
ভাই আমি এমন কোনো অসত্য মিথ্যা তথ্য দেইনি। আমি কোনটা মিথ্যা তথ্য দিলাম বলেন ভাই? ভাই আমি সবিনয় বলছি, কোন মিথ্যা তথ্য দিয়েছি?
তুমি কেমনে বলো 3 তারিখে তোমরা হারুনের কাছে আপোষ করো?
ভাই আপনাদের কারণে আমরা বাংলাদেশে ঘুরছি।
এক অবশ্যই আমরা তোমাদের সাপোর্ট করি, তোমাদের সাপোর্ট করি, তো আমরা সাপোর্ট করি তোমাদের।
আপনাদেরকে কি সুপ্রিম পাওয়ারের জায়গাটা কিভাবে ফিল করেন আপনারা? আমাদের পাওয়ারটা হচ্ছে জনগণ,
তোমাদের পাওয়ারটা
আমি একটু
জনগণকে একটু
হলো পুলিশ এবং না
মোস্তাফিজের উত্তরটা নেই।
সম্মান করেন ভাই।
না মুস্তাফিজ,
ভাই ভাই দুইজনে মিললে
এই যে মানে
তোমার সাথে এরকম কথা
আমার সময় নিয়েছে, আমি একটু কথা বলতে চাই।
এইভাবে কথা বললেন না ভাই,
না না, তুমি এইসব
আমি
জনগণকে একটু রেসপেক্ট দেন।
কথা বলো কেন?
আমার মনে হয় যে আমরা
এমন
আপনাদের জন্য
শালীন হওয়া দরকার
একটু
আমরা ঘুরছি না।
এবং
মোস্তাফিজের উত্তরটা শুনি।
না না, এই কথাটাকে he
আপনার প্রশ্নটাই আপনাকে করছি।
হেলাল ভাই একটু থামেন, একটু একটু করি।
should withdraw this word. এইসব কথা কি বলবে? আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করে মামলাকে কনভিকশন পেয়েছি, ও বলে ওদের জন্য আমরা বলছি, এইসব কথা বলে কি জন্য?
জি, সবাই একসাথে আন্দোলন করেছেন। মোস্তাফিজ,
ভাই আপনারা কি ফলাফলটা আনতে পেরেছিলেন আলটিমেটলি বলেন?
ফলাফল তুমি আনিছো,
হ্যাঁ আমরা
আমি বলছি
তুমি তো 3 তারিখে আপোষ
এনেছি ভাই, আমরা
হেলাল ভাই,
করেছো, 3 তারিখে আপোষ
এনেছি ভাই।
ব্যক্তিগত আক্রমণ করবো না।
করছো না, 3 তারিখে তুমি আপোষ করেছো, 5 তারিখে আমরা ফলাফল আনছি।
এখানে তিন তারিখে
হেলাল ভাই থামেন একটু,
তোমরা আপোষ
মৃত্যুর দলিলে
হেলাল ভাই থামেন।
করছো 3 তারিখে, তোমরা
কথাবার্তা
সই করে নাহিদ ইসলাম
একটা ডিবি অফিসার,
টকশোতে কথা
এক নম্বর ঘোষণা
কার সাথে আপোষ করছো তুমি?
কথাবার্তা একটু শালীনতার সহিত বলা উচিত, যাকে যা খুশি তা বলা,
যদি আজকে আওয়ামী লীগ সরকার থাকতো এই ছাত্ররাই
হ্যাঁ,
এটা এই কালচার থেকে
ফাঁসিতে ঝুলতো।
তোমাদের শোনো, আচ্ছা
দূরে সরে আসা উচিত, এটা থাকা উচিত।
ভাই যদি আওয়ামী লীগ সরকারটা থাকতো, ভাই যদি আওয়ামী লীগ সরকার থাকতো এই নাহিদ, হাসনাত, সার্জিস এরাই ফাঁসির কাঠিতে ঝুলতো।
শোনেন, ওদের আন্দোলন ছিল এক কোটা বিরোধী আন্দোলন। যদি হাসিনা কোটা মানতো তাহলে কি আন্দোলন চলতো না? ওরা তো চাকরির জন্য আন্দোলন করেছে, ওরা কি হাসিনা শুধু আন্দোলন করেছে?
ভাই
ওরা চাকরি পাওয়ার জন্য আন্দোলন করেছে। সেই চাকরি যদি হাসিনা
ভাই এটা কে বললো চাকরির
হেলাল ভাই আমি
মানতো,
জন্য?
বলি একটু,
সেই হাসিনা যদি মানতো তাহলে কি ওরা আন্দোলনটা
ভাই এক দফার ঘোষণা কারা
ভাই এবার
করতে পারতো?
দিল ভাই?
আমার সময় চলে
জি,
আর
আসছে, একটু আমাকে
আমি
তুমি, আমি আপনাদের বললাম, এই ডিবিসির উদ্দেশ্যে বললাম
বলতে দেন প্লিজ, প্লিজ আমাকে বলতে দেন যে
শর্তের
যে এমন কোন ছেলেদের আনবেন
আমি জনগণের
আমি
না
কাছে
ধারে ধারে যদি আমরা আবার
যাদের পলিটিক্যাল
বলতে চাই যে
ফিরে আসতাম
ম্যাচুরিটি নেই,
বিএনপির যারা সিনিয়ররা আছেন
আমি একটু জি,
ইনফ্যান্টাইল অ্যাটিটিউড দেখায়।
তারা
যে আমাদের একটু
আমরা ব্যক্তিগত আক্রমণ করতে চাই না।
সিনিয়রিটি দেখে
শালীনতার সহিত আমরা কথা বলা
মোস্তাফিজ,
প্রত্যেকটার শোতে
উচিত, কাউরে
আপনার কাছে
এখন এরকম করে ডমিনেট করছেন।
ব্যক্তিগতভাবে আক্রমণ করাটা আমাদের ঠিক না।
জি, ব্যক্তিগত
আমি
এখন আমি
আক্রমণ আমরা
না
ব্যক্তিগত আক্রমণ করছি না
যেটা
না, এই এনসিপির
ভাই,
আমি যে করুক
ছেলেপেলেদের
আমি তো
এটা
ল্যাঙ্গুয়েজ ঠিক করতে হবে আগে,
ব্যক্তিগত
ঠিক না।
এটা ল্যাঙ্গুয়েজ ঠিক করতে হবে আগে।
আক্রমণ করছি না।
আর আমি একটু
উনি নাহিদ ইসলামের কথা বলছেন, নাহিদ কিভাবে দল গঠন করলো,
আমি বললাম যে ভাই সে কি তোমাদের দল করতো না?
আমার দলের ব্যাপারে কথা আসছে, আমার চেয়ারম্যানের ব্যাপারে কথা আসছে, আমাকে এক মিনিট বলতে দেন।
অ্যাটলিস্ট আমাকে শেষ করতে দেন।
মোস্তাফিজ,
আমাকে চেয়ারম্যানের ব্যাপারে কথা
তুমি এক আর এক টিম
আমি ফিরে যাই।
আসছে, আমি
আমি যদি
বলবা, তোমাকে শেষ করবো।
একটু ওইটা বলতে চাই।
কোনো ভুল ইনফরমেশন দেই সেটা আপনার পার্ট আপনি খণ্ডান, আমাকে তো অ্যাটলিস্ট কথা তো বলতে দিবেন।
এই যে আমি বললাম এনসিপিদের সাথে টকশো হবে, এনসিপিদের নিয়ে আসবেন আমাদেরকে।
এখন কিন্তু দুইজনের সময় শেষ।
দীর্ঘদিনের রাজনৈতিক
ভাই আমাকে কথা তো না বলতে দিলে কিভাবে হলো?
আমাদের হাতে সময় একদম কম,
আপনার এইভাবে ডমিনেট করতে হবে না।
ওরা
আমি একদম ছোট করে আপনার
আমি যেটা
এখন প্ল্যান নিছে কি জানেন?
তিনজনের কাছে একটা প্রশ্ন
বলতে চাই যে রুমিন ফারহানা
ওরা
করতে চাই,
উনারা,
এখন প্ল্যান নিচ্ছে বিএনপির নেতাদেরকে বিভিন্নভাবে শাস্তির আওতা আনবে। দেখ, আমি অনেক কথা বলতে চাচ্ছি না, ওরা এক একজনের বিরুদ্ধে কথাবার্তা বলবে, আমি চুপচাপ হয়ে থাকবো।
তারা চাইলে কি এটা সম্ভব বিএনপির সিনিয়র নেতাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা?
ওরা তো কথাবার্তা বলার মধ্যে চ বসা দিয়ে কথা বলে। আপনি তো ঢাকা বিশ্ব আপনার মিছিল হয়েছে কি ছাত্র দলের অমুক করি, এই হলো এনসিপির ভাষা, অমুকের তমুক করি।
ভাই এটা এনসিপি কোথায় বল আপনি দেখাতে পারবেন?
ওই ডাকসুতে স্লোগান দিচ্ছে না,
চ বস ভাষা এগুলো নিয়ে এনসিপি কোথায়
তন্নি আপা আপনার দুইজনকে
ডাকসু
বললো?
থামান, আমি একটু কথা বলতে চাই
স্লোগান দিচ্ছে না, এমন কোনো কথা বলা
আপা
এবং এটা একটু
যাবে না ভাই,
সম্পূর্ণ
শান্ত করতে চাই,
না,
অপতথ্য মিথ্যা তথ্য উনি দিচ্ছেন।
এটা
এইভাবে চলতে পারে না, এইভাবে চলতে
আমি
কথা বলতে চাই।
পারে না।
ইতিহাসের ফ্যাক্ট বলছি।
ওরা 3
আমি যেটা বলতে চাই,
আমি রুমিন ফারহানার আজকের
তারিখে একটা ডিবি অফিসারের কাছে
না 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 না,
আমাদের সময় একদম
আত্মসমর্পণ করেছে, ওরা একটা
এইভাবে চলতে পারে না,
শেষ।
ভাই এইভাবে তো কথা
ডিবি অফিসারের কাছে
এইভাবে চলতে পারে না, না
বলতে
আত্মসমর্পণ করেছে।
না, প্লিজ
সেই আন্দোলনটা
পারা যাবে না।
প্লিজ দুইজনে থামা দরকার আমার মনে হয়।
ছাত্ররা এবং
মোস্তাফিজ, এই যে
একটু থামান,
আমি একটু
অভিযোগ আছে
আমি একটু
আমার সময়টা শেষ করি, আপনি বলেন
দীর্ঘদিন ক্ষমতায়
বলি, কারণ
ভাই,
থাকা, সেটা
সময়টা খুবই
আপনি বলেন।
আপনারা কি মনে করেন?
শেষ। আমার মুস্তাফিজ ভাইয়ের একটু প্রশ্নের কি আছে না, আপনারা অনেক সময় নিয়েছেন, পরের এক মিনিট সময় আছে, আমি কথা বলতে পারবো না।
না, আমি একটু আমার কথাগুলো শেষ করে দিই। আজকে রুমিন ফারহানা আপা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, এটা আপনিও দেখতে পারবেন। আমাদেরকে বলেছে ফকিনির বাচ্চারা। আপনাদের ফজলু সাহেব রেগুলার বলে যাচ্ছে যে ফকিনির পুতেরা।
সেটির জন্য দল থেকে
এটা
এবং ফজলু সাহেবের
নানান রকম ব্যবস্থা গ্রহণ
এনসিপির নেতারা বা এরকম বড় বড়
কন্টিনিউয়াস
করা হচ্ছে।
কথা বলে।
এই আন্দোলনটাকে যেভাবে তিনি ছোট করে বলেন, সেটা আসলে পুরো গণ অভ্যুত্থানে যারা মানুষ যারা আছেন তারা প্রত্যেককে খুবই আহত হয়।
তুমি বেগম জিয়ার নামে বলবা, তুমি বেগম জিয়ার নামে বলো কিভাবে?
এবং আমি বেগম জিয়া নামে কি বললাম ভাই?
তুমি বেগম জিয়া জানো, তুমি do know that, তুমি do know that, তুমি বলো যে
ভাই আমি বেগম জিয়া কি বললাম ভাই?
হেলাল ভাই, আমরা
তোমাদের
ভাই আমি বেগম জিয়া নামে কিছু বলিনি।
ব্যক্তিগত আক্রমণ করবো না, আমরা ব্যক্তিগত
বন্ধ করেন এই টকশো, টকশো বন্ধ করেন,
উইথ ডিউ রেসপেক্ট ভাই, আপনি এরকম করে কথা
আক্রমণ করবো না,
আপনারা টকশো বন্ধ করেন।
বলতে পারেন না, প্লিজ
ব্যক্তিগত
ও বলবে কি জন্য
আরে ভাই একটু থামেন
প্লিজ আপনি
যে বেগম জিয়া
না প্লিজ,
এভাবে কথা বলতে পারেন না,
ওদের কারণে বের হয়েছে, এটা বলবে কি জন্য?
মুস্তাফিজ থামতো ভাই।
প্লিজ ভাই আপনি এভাবে কথা বলতে পারেন না।
আমরা ব্যক্তিগত আক্রমণ চাই
আমি বেগম
দেশের 20
না, আমরা
জিয়াকে
হেলাল ভাই,
কোটি জনগণ তাকে ভোট দিচ্ছে,
খারাপ কথা বলবো,
প্লিজ,
সময় আছে,
তার কথা বলবো
হেলাল
আপনি বলবেন কেন সব কথা?
না।
ভাই, হেলাল ভাই প্লিজ
না না ভাই প্লিজ,
না, বেগম জিয়া কি ওদের
প্লিজ প্লিজ
আমি কি
ইসে বেরোইছে?
প্লিজ
বলেছি ভাই?
ওরা হারুনের কাছে কি
ভাই, ওরা বাচ্চা মানুষ,
হ্যাঁ আমি বেগম জিয়াকে কি
করছে,
এটা এটা ইয়ে করেন।
বলেছি?
আমাদের সময় শেষ।
আত্মসমর্পণ করছে ওরা।
সঙ্গে আজকের মতো বিদায় নিচ্ছি।
আপনি নিজে নিজে একটা করে কথা বললে হবে।
জিপি পাঠিয়ে রাজকান্ত থেকে ফিরবো আগামী।
না, ও বলছে না বেগম জিয়া।